ছয় রোজা রেখে সন্তানের জন্য ভাত রান্না করছেন মা, অথচ এই ভাত খেয়ে মাকে নির্মমভাবে হত্যা করেছেন সন্তান। প্রিয় দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটল চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলা আট নং পাইকপাড়া দক্ষিণ ইউনিয়ন ছয় নং ওয়ার্ড ইছাপুরা গ্রামের খানবাড়িতে। প্রিয় দর্শক শ্রোতা, চলুন বিস্তারিত ভিডিওতে।
যে মানে ছেলে খাবে বলে মা রান্না করছে, রান্না করার পর এই যে হচ্ছে রান্না করে নিয়ে আসছে আর কি ছেলের জন্য। এই যে শাক দিয়ে মাছ রান্না করছিল, চা নষ্ট হয়ে গেছে। এই যে হচ্ছে মাছ রান্না করছিল, এই যে এই যে ভাত রান্না করছিল, এই ভাত।
তাই না?
আর হচ্ছে মা গরম পানি খাবে বলে, এই যে উনি গরম পানি খাবে বলে ফ্লাক্সে গরম পানি খাইছে।
রোজা ছিল উনি, ছয় রোজা ছিল।
মানে মুরব্বী ছয় রোজা ছিলেন।
হ্যাঁ, শুধু ছেলে খাবে দেখে রান্না বান্না করছিল,
আরে ছয় রোজা উঠে বাকি
মানে ছেলের জন্য রান্না করছে।
হ্যাঁ হ্যাঁ,
রান্না করে গোসল টোসল করে দুপুরে এসে এখানে শুয়েছিল আর কি। তখনই
তারপরে হচ্ছে ছেলে আসছে, আসার পর ওনাকে বলতেছিল যে তুমি আসছো, আচ্ছা তুমি বাবা তুই আসছো, আচ্ছা তুই খা, তোর জন্য রান্না বান্না করছি। এটা বলে উনি ঘুমায় গেছে। ঘুমানোর পর একটু পরে ছেলে হচ্ছে ইয়ার নিচে থেকে, চাদরের নিচ থেকে, যতটুকু শুনছি চাদর নিচ থেকে নাকি ওই মানে জিনিসগুলো বের করে তাকে কোপায় হত্যা করছে।
কি দি, কাঁচি দি না অন্য কিছু দি?
না, আমি যতটুকু শুনছি কাঁচি দিয়ে হত্যা করছে, আর কুড়াল টুড়াল এনেছিল, বলছে বাবাকে হত্যা করার জন্য।
মানে মাকে মাকে হত্যা করার পরে বাবাকে মারার জন্য সে অপেক্ষা করছিল।
না, উনি
উড়াল দি কোবাইছে বললি।
মানে হত্যা করার জন্য আগে সব জিনিসপত্র নিয়ে
রবিবার বাড়ি
রেডি করে রাখছে আর কি, নিয়ে
আসছিল, বাবাকে পায় নাই,
মোর কাপড়
রাখছে ঘরে।
বাবাকে পায় নাই সুযোগ মতো, মাকে পাইছে, মাকে হত্যা করছে। হত্যা করে বাবাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে মাকে জানি কে মাইরা রেখে গেছে, বলছে তুই কেউ মারে নাই, তুমি মারছো। সেটা শুনে বাবা বলছে যে হচ্ছে তুমি মারছো। এটা বলে উনি ফোনটাকে ওই ছাদের উপরে মেলা মেরে ফালাই থুয়ে গেছে। জিনিস যে জিনিসগুলো দিয়ে মারছে ওগুলো ছাদের উপরে রেখে দিছে।
দুইটা লুঙ্গি দুইটা কাপড় গামছা
তারপর ওনা ওখানে ওনাকে যখন ধরা হয়েছে, ধরার পর ওনাকে নিয়ে আসার পর উনি নিজে বাইর করে দিয়ে সবকিছু বলে দিছে।
এখন আপনারা এর কি শাস্তি হলে আপনাদের মনে হয় যে সুস্থ বিচার হবে?
মারি হলে ব্যাপার কোন জানি।
তার মারিয়া লাগে শাস্তি।
হ্যাঁ, ওরা ফাঁসি দিলে ওনা বাড়ি এলে আবার আরেকজন আবার মারবো না।
এই যে তোরা ইচ্ছাম করলে এটা কোনো তুই যে এরকম করস আর লাগে অমুক তো বাড়ি গেছে, অমুক তো বাড়ি গেছে, কিছু নয়।
ওটাই তো, বাবারে আবার মারবো, আবার ফোন করবে আবার। এই কোন জানা ডাকাতের কোনো ইয়ে আছে না, বিশ্বাস আছে।
এটা করে অঞ্জলির যা মারলি একা সারা বাংলাদেশে কেউ ওরে ভাত না দিতে আরে।
সন্তানকে খাওয়ানোর জন্য দেখেন আপনারা ভাত রান্না করছে মা নিজ হাতে, যে সন্তানকে ছোটবেলা থেকে লালন পালন করছেন সে হাত দিয়ে মা সন্তানের জন্য রান্না করছেন। দেখেন আপনারা এই যে এখানে শাক রান্না করছেন, এখন নষ্ট হয়ে গেছে যেহেতু গতকালকের ঘটনা। আসলে এই মায়ের নিজ হাতের ছোঁয়া এখনো এখানে লেগে আছে, কিন্তু আর মা আর নেই। যে মা ছয় রোজা ছিলেন, রোজা থাকা অবস্থায় সন্তানের জন্য রান্না করছেন, শুধু সন্তানের জন্য। অথচ দেখা যাচ্ছে দিন শেষে এখন সেই ভাত খেয়ে, এই যে এখান থেকে ভাত খাইছে, ভাত খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে যে মা তার জন্য রান্না করছে সেই মাকে নির্মমভাবে আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই চৌকির উপরে জবাই করে সন্তানের হত্যা করছেন। আসলে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমি একজন সন্তান হিসেবে। আমি অনুরোধ করব এই প্রতিটা বুড়া মানুষের নিরাপত্তার জন্য হলেও একজন রাসেলের বিচার বাংলার জমিনে হওয়া চাই। প্রিয় দর্শক শ্রোতা, রাসেলের সর্বোচ্চ শাস্তির দাবিতে ফরিদগঞ্জবাসী ঐক্যবদ্ধ এবং আপনারাও সকলকে সজাগ রাখার জন্য ভিডিওগুলো শেয়ার করবেন এবং প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব, এক রাসেলের যদি বিচার হয় আমাদের সমাজ থেকে হাজারো রাসেল দিন দিন নিমেষে মুছে যাবে কিন। আর যদি এক রাসেলের বিচার না হয়, যে জামিনে বের হয়ে আবার বাবাকে হত্যা করে, তাহলে আমাদের সমাজ থেকে এই বুড়ো বুড়ো মানুষগুলোর কোনো নিরাপদ থাকবে না সন্তানের কাছে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন।